হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Rodela Sathi. রাস্তায় বসে কান্না করতেছিলাম, হঠাৎ করে দেখি এক বড়লোক স্যার এসে বলল, তুমি কান্না করতেছো কেন? তখন আমি বললাম, আমার অনেক দিনের ইচ্ছা বুফে খাওয়ার। তখন সে বলল, কান্নাকাটি করো না, চলো তোমাকে বুফে নিয়ে খাওয়াই। সে তখন আমাকে আরো একটা কথা বলল যে তুমি বুফে খেতে গেলে তুমি 2000 টাকার মধ্যে 100 আইটেমের খাবার খেতে পারবা, তোমার যা ইচ্ছা যত ইচ্ছা খেতে পারবা। এত খাবারের কথা শুনে লোভ আর সামলাইতে পারলাম না, চলে আসলাম। গরিব যখন বড়লোক হয় তখন নাকি বুফে খেতে যায়, বুফে নাকি 2000 টাকায় 100 আইটেমের খাবার পাওয়া যায়। তো আমি ইচ্ছা মতন প্লেটে নিয়ে নিলাম। আসলে এত খাবার খেতে পারবো না, তারপরে ইচ্ছা মতন নিয়ে নিলাম, কারণ টাকা তো আমার না, টাকা হচ্ছে স্যারের। তাছাড়াও যে রেস্টুরেন্টে খাচ্ছি সে রেস্টুরেন্টে তো বাজেট 2000 টাকা, তুমি 2000 টাকা যত পারো তত খাও, তাই বলে তুমি ইচ্ছা মতন নিবা আর খাবার নষ্ট করবা সেটা কিন্তু ঠিক না। আমরা কিন্তু অনেকেই এই কাজটা করি, বুফে গেলে যখন ভাবি যে 1000 টাকা এত খাবার, 2000 টাকা এত খাবার, আমরা ইচ্ছা মতন নেই কিন্তু খেতে পারি না। কিন্তু আপনাদের সবার উচিত যে আমি যতটুকু পারি ততটুকুই খাওয়া উচিত, খাবার নষ্ট করা উচিত না, একদমই খাবার নষ্ট করা উচিত না। তাই যারা বুফে খেতে যাবেন তারা অবশ্যই সীমিত খাবেন, যতটুকু দরকার ততটুকুই খাবেন। কিছু মানুষের পেটের খিদের থেকে চোখের ক্ষুধা বেশি, তাই আমরা ইচ্ছা মতন খাবার নেই, খাবার নষ্ট করি, আসলে এটা ঠিক না। আর আপনি যতটুকু পারবেন ততটুকুই খাবেন, অন্যের টাকা বা অন্যের খাবার এর জন্য আপনারা নষ্ট করবেন না, কারণ এই কাজটা আমরা মূলত অনেকেই করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, bye bye, take care.